বাইরে থেকে বর্গি আসে নিয়ম করে প্রতি মাসে, আমিও আছি তুমিও রবে বন্ধু, এবার খেলা হবে। তৃণমূলের ভাঙিয়ে নেতা নয় কো সহজ ভোটে যে।
দেবাংশুর নতুন স্লোগানের পাল্টা স্লোগান এবিভিপির। জেলা সফরে এসে রাজ্য তৃণমূল কংগ্রেসের মুখপাত্র দেবাংশু ভট্টাচার্য কুচবিহার এভিএন শীল কলেজ কুচবিহার জেলা তৃণমূল ছাত্র পরিষদের কর্মী সমর্থকদের নিয়ে একটি নতুন স্লোগান বাঁধেন 2021-এর ভোটের উদ্দেশ্যে। সারা রাজ্য জুড়ে বেশ জনপ্রিয় হয়ে ওঠে এই স্লোগান তৃণমূল কংগ্রেস কর্মীদের কাছে। খেলা হবে এই অবধি মেতে ওঠে কুচবিহারের তৃণমূল ছাত্র পরিষদের সমর্থকরা। দেবাংশু কুচবিহার ছাড়তে কুচবিহারে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের রাষ্ট্রীয় কমিটির সম্পাদক সপ্তর্ষি সরকারের নেতৃত্বে বিরাট মিছিল ও পথসভার আয়োজন করা হয়। সেই সভামঞ্চ থেকেই তৃণমূল ছাত্র পরিষদের খেলা হবে পাল্টা স্লোগান তৈরি করা হয়। রাজনৈতিক রঙ্গমঞ্চে স্লোগানের রাজনীতি ভিন্ন মতাদর্শের রাজনৈতিক দলের 21-এর ভোটযুদ্ধে পারদকে কতটা উচ্চতা দিচ্ছে তা কিন্তু সহজেই পরিমাপ করা যায়।
পিসির পায়ে হাওয়াই চটি, ভাইপো তোলে কোটি কোটি, তোমরা বলো খেলা হবে। এসএসসি বন্ধ আজ, নেই চাকুরি নেই কাজ, দিদি বলে চপ ভাজ, তোমরা বলো খেলা হবে। এবার তবে খেলা হবে, হেলে দুলে খেলা হবে। তোষণ করার রাজনীতি বুঝতে নেই কারো বাকি, তোমরা বলো খেলা হবে। এবার তবে খেলা হবে। ভিক্ষা নয় শিক্ষা চাই, শিক্ষা শেষে কাজ চাই, নয়তো তোমার ঠাঁই নাই। এবার তবে খেলা হবে, জোরসে বলো খেলা হবে।